Welcome to gangstar Bangla gaming. Gangstar Bangla গেমিংয়ে আপনাদের স্বাগতম। ফাইনালি চলে এসেছি এই চ্যানেলের ভেতরে আরও একটি নতুন ভিডিও নিয়ে। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে মিস্ট্রি শপ অ্যাভেলেবেল হয়ে গেছে। এখানে যখনই আপনারা স্টোর সেকশনে যাবেন, এখানে স্টোর সেকশনে আসার পর আপনারা মিস্ট্রি শপ এখানে দেখতে পাবেন। বাট এখানে মিস্ট্রি শপের এই ব্যানারে যখন টাচ করছেন, এখানে আপনাদের মিস্ট্রি শপ ওপেন হচ্ছে না। এখানে ব্যানারে টাচ করার সাথে সাথে আপনাদের কাছে একটি লেখা এখানে উঠছে। দেখুন এখানে কি আসছে, এখানে আসছে mystery shop is unavailable now, অর্থাৎ এখনও মিস্ট্রি শপ ফ্রি ফায়ারের মধ্যে অ্যাভেলেবেল হয়নি। এখানে মিস্ট্রি শপ কখন অ্যাভেলেবেল হবে এবং এই মিস্ট্রি শপে কত পার্সেন্ট অফ থাকবে এবং কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত চলবে, দেখুন আপনাদের মিস্ট্রি শপ ষোলো থেকে বাইশে সেপ্টেম্বর পর্যন্ত আপনারা ফ্রি ফায়ারের মধ্যে মিস্ট্রি শপ দেখতে পাবেন। এখানে মিস্ট্রি শপে আপনারা নব্বই পার্সেন্ট অফ পর্যন্ত থাকবে এই মিস্ট্রি শপ। এখানে আপনারা নব্বই পার্সেন্ট অফে আপনারা এই বান্ডিল দুটি এবং আপনারা ইলাইট পাস একবারই কম ডায়মন্ডে আপনারা কিনে নিতে পারেন। আপনাদের যাদের ডায়মন্ড আছে তারা এই ডায়মন্ড দিয়ে আপনারা এই বান্ডিলগুলি পারচেস করে নিতে পারেন একেবারে কম ডায়মন্ডে। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে এই মিস্ট্রি শপ কখন ওপেন হবে। এখানে মিস্ট্রি শপ রাত বারোটার সময়তে এই ব্যানার চলে এসেছিলো, বাট আপনাদের ইন্ডিয়া সার্ভারে কোনোদিন রাত বারোটার সময়তে মিস্ট্রি শপ আসেনি। এখানে যখনই আপনারা টাচ করছেন তখনই আপনাদের এই প্রবলেমটি হচ্ছে Unavailable নাও, এখানে এখনও অ্যাভেলেবেল হয়নি। এখানে অ্যাভেলেবেল হবে মিস্ট্রি শপ আপনাদের ফ্রি ফায়ারের মধ্যে ইন্ডিয়া সার্ভারে মিস্ট্রি শপ কখন আসে দেখুন, এখানে ফ্রি ফায়ারের মধ্যে মিস্ট্রি শপ আসে দুপুর দুপুর বারোটা একটা দুটোর সময়তে, অর্থাৎ আপনাদের দুপুরে আসতেও পারে এবং আপনাদের সকাল আটটা নটার সময়তেও এই ফ্রি ফায়ারের মধ্যে এই মিস্ট্রি শপ অ্যাভেলেবেল হয়ে যেতে পারে। এখানে এই মিস্ট্রি শপ আসার এই দুটি টাইম, অর্থাৎ আপনারা আজই মিস্ট্রি শপ দেখতে পাবেন, বাট আপনারা সকাল আটটা থেকে নটার মধ্যে এবং দুপুর বারোটা থেকে দুটোর মধ্যে আপনারা এই মিস্ট্রি শপ ফ্রি ফায়ারের মধ্যে অ্যাভেলেবেল দেখতে পাবে। এবং যখনই মিস্ট্রি শপ ফ্রি ফায়ারের মধ্যে অ্যাভেলেবেল দেখতে পাবে তখনই আমি এই চ্যানেলে সবার আগে মিস্ট্রি শপের ভিডিও বানিয়ে দিয়ে দেবো, আপনারা যখনই এই মিস্ট্রি শপ ফ্রি ফায়ারের মধ্যে ওপেন হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।